আমার তো মনে হয় না যে তোমরা এত লম্বা ধান গাছ কোনোদিন দেখেছো। দেখো পুরো একদম আমার কাঁধের উপর দিয়ে যাচ্ছে ধান গাছগুলো। তো
কপালটা একদম ফেটে পড়েছে, মা লক্ষ্মী চলে এসেছে আমাদের ঘরে।
নমস্কার বন্ধুরা, তো সবাই কেমন আছো? তো আমরা ভালো আছি, আশা করি তোমরাও সবাই ভালো আছো। তো আজ আমরা সম্পূর্ণ একটা আলাদা ভিডিও নিয়ে চলে এসেছি।
আমরা যে প্রতিনিয়ত আমরা রান্নার ভিডিও করি, আর আমরা যে বাড়িতে ভাত রান্না করি সেই চালটা কোথা থেকে তৈরি হয় এবং কিভাবে তৈরি হয় তাই আজকে তোমাদের আমরা মাঠে সরাসরি গিয়ে দেখাবো।
বোতলটা দাও।
আমাদের জমিতে ধান হয়েছে, আমার এতটাই ভালো লাগছে যে না দেখিয়ে আর পারলাম না। চলো তোমাদেরও ভালো লাগবে দেখলে পারে।
তো বন্ধুরা, ভিডিও অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, তোমাদের সরাসরি মাঠে নিয়ে আজকে দেখাবো সমস্তটা। তো মাঠের পরিবেশটা কেমন হয় তোমরা যারা শহর থেকে দেখছো তারা একটু দেখে নাও।
বন্ধুরা, এটা হচ্ছে মাঠে যাওয়ার রাস্তা। দেখুন একটা মেঠো পথ বোঝাই যাচ্ছে। পাশেই দেখুন এটা হচ্ছে পটল ক্ষেত। তো এখান থেকে কিন্তু সকালবেলা পটল তুলে বাজারে বিক্রি করা হয়।
এখন দেখো বন্ধুরা কত সুন্দর পটল। তো এখন শীতকাল পড়ে গেছে, তাই পটলের ফলন কম হয়ে গেছে। দেখো ফাঁকা ফাঁকা লাগছে জমিটা। এই দেখো কলাই ক্ষেত, তোমরা যে কলাই ডালগুলো খাও সেটা এখান থেকেই আসে।
এই দেখুন একজন দিদা, উনি মাঠ থেকে বাড়িতে গরু আছে, তো গরুর জন্য ঘাস নিয়ে যাচ্ছে আর কিছু জ্বালানি নিয়ে যাচ্ছে। দিদাকে মাঝে মধ্যেই মাঠে দেখা যায়।
হ্যাঁ, চলো আমাদের সঙ্গে। কোন জায়গায়? এই তো আমাদের জমিতে আসো, আসো আসো।
তো দেখো সাইডের দৃশ্যগুলো দেখো কি সুন্দর লাগছে দেখতে।
দেখুন ওটা হচ্ছে আমাদের বাড়ির রাস্তা, আর এখান থেকে মেঠো পথ দিয়ে আমরা ভেতরে আসলাম। আরও ভেতরে যেতে হবে, চলুন। তারপরে আমাদের রয়েছে ধানের জমি।
আর বন্ধুরা এখানে কিন্তু সবসময় চোখ খোলা রেখে আসতে হবে, কারণ এখানে চারিপাশে দেখতে পাচ্ছ জঙ্গল মতো আছে। তো এখানে প্রতিনিয়ত বিষাক্ত সাপ ঘোরাঘুরি করে। তো এখানে যেমন হলো গোখরো, চন্দ্রবড়া প্রতিনিয়তই দেখা যায়। তো একদম সাবধানে আসতে হয়। প্রচুর রোদ্দুর পড়েছে আজকে।
বন্ধুরা, এটা হচ্ছে আমাদের এই যে যে পাশে জমিগুলো রয়েছে সেই জমিটা চাষ করার জন্য যে স্যালো মেশিন, এখান থেকেই কিন্তু ড্রেনের মাধ্যমে জল যায়।
আর বন্ধুরা আমরা আগে একদিন তোমাদের পুঁই শাকের পাতা দিয়ে বড়া তৈরি করে দেখিয়েছিলাম। তো এটাই হচ্ছে সেই ক্ষেতটা। আর এখন সেই ক্ষেতে কফি বোনা হয়েছে। তো দেখতে পাচ্ছ ছোট ছোট চারা। তো এখানে যখন কপিগুলো বড় হবে তখন তোমাদের কিন্তু এই কপি দিয়ে একদিন ভিডিও করে দেখাবো, দারুণ লাগবে খেতে। আর এটা হলো ফুলকপির চারা।
তো আমরা চলে এসেছি ধান খেতে।
বন্ধুরা, এই ধানগুলো আর কদিন পরেই কাটা হবে। দেখো সুন্দর পাক ধরেছে, আর কিছু কিছু কাঁচাও আছে। যখন সম্পূর্ণটা পেকে যাবে তখন একবারে কেটে কিন্তু এটাকে চাল তৈরি করা হবে এটার থেকে। চলো আর একটু সামনে যাওয়া যাক, তাহলে বুঝতে পারবে
দেখো কত সুন্দর ধান হয়েছে।
যে কতটা সুন্দর ধান।
তোমরা তো দেখতে পাচ্ছ এখানে এতটাই ভালো ধান হয়েছে, ধানের ভারে ধানটা অলরেডি পড়ে গেছে। এটাকে ধানের মোচা বলে থাকি। দেখো কেমন ধান হয়েছে, আর এই ধানের ভারটা সহ্য না করতে পেরে গাছটা এতটাই বড় হয়েছে তো শুয়ে পড়েছে। তো তোমাদের আমি আজকে ঘুরে ঘুরে দেখাবো। আসলে জানি না তোমরা কতটা আনন্দ পাবে, কিন্তু আমি ভীষণ আনন্দ পাচ্ছি আমাদের এই ধানটা দেখে। এতটাই ভালো ধান হয়েছে, মানে তোমাদের না দেখে আর পারলাম না। যারা সব দেশ বিদেশ থেকে শহর থেকে দেখছো, গ্রামের লোকে সবাই জানে কিভাবে ধান তৈরি করতে হয়, এটা কি ধান। কিন্তু আমি শহরের লোকের জন্য বলছি যে এই ধানটা হচ্ছে রঞ্জিত ধান, আর এই ধানটা এতটাই ফলন হয় মানে অত্যাধিক। এক বিঘায় প্রায় কুড়ি থেকে পঁচিশ মণ ধান হয়। আর এই ধান দিয়ে চালটা এতটা ভালো হয় যে একটু হালকা একটু মোটা টাইপের, এটা এই চালটা দিয়ে ভাত রান্না করলে একটু মিষ্টি মিষ্টি মতো লাগে। আর এই ধান দিয়ে চাল তৈরি করে পিঠে বানালে এতটাই স্বাদই হবে আর এতটা সুন্দর পিঠে হবে, মানে না খেলে বোঝা যাবে না। তাই তোমাদের আমি এই ধানের চাল দিয়ে তৈরি করে পিঠে বানিয়ে দেখাবো। আর আমি তোমাদের আজকে ঘুরে ঘুরে দেখাবো। দেখো এতটাই ভালো ধান হয়েছে, মানে না দেখিয়ে আমি পারলাম না। এখনও এরকম ভিডিও আমি তোমাদের দেখাইনি। আর আমি মনে মনে ভাবলাম যে আমরা যে চালটা তৈরি করে ভাত রান্না করি তা আজকে আমাদের দর্শকদের না দেখালেই নয়, তাই আমি নিয়ে এসেছি। দেখো মনে হচ্ছে মা লক্ষ্মী এখানে ধানটা ঢেলে দিয়েছে একদম। আর এই নিচে যে জমিটা দেখতে পাচ্ছ, এই জমিতে আবার এই ধান চাষ হবে, সেটা হচ্ছে মিনিকেট ধান।
দেখো বন্ধুরা, ধান ক্ষেতের মধ্যে চলে এসেছি, আর পুরো ধান ধান গাছগুলো এত লম্বা হয়েছে যে পুরো আমার কাঁধ সমান সমান হয়ে গেছে। দেখো, আমার তো মনে হয় না যে তোমরা এত লম্বা ধান গাছ কোনোদিন দেখেছো। দেখো পুরো একদম আমার কাঁধের উপর দিয়ে যাচ্ছে ধান গাছগুলো। তো ফলন তো সত্যি খুব সুন্দর হয়েছে, মা লক্ষ্মী একদম চলে এসেছে ঘরের উপর। দেখো কত সুন্দর ধান, সত্যি দেখেও শান্তি এইরকম ধান।
দেখো পুরো ধান ক্ষেতের মধ্যে চলে এসেছি, আর আমি এতটাই আনন্দ, মানে কি বলবো, মা লক্ষ্মী আমাদের মুখ তুলে তাকিয়েছে। আর আমাদের দর্শকদের আমি না দেখিয়ে পারলাম না যে আমার কতটা খুশি লাগছে। এতটা ধান গাছ আমার জীবনে আমি দেখিনি। তো আজ এবারে মনে হয় আমাদের কপালটা একদম ফেটে পড়েছে, মা লক্ষ্মী চলে এসেছে আমাদের ঘরে। তোমরা আমাদের এই ভিডিওটা দেখে আশা করি তোমাদের ভালো লাগবে। তোমরা তাড়াতাড়ি করে আমাদের ভিডিওটাকে লাইক করে দাও।
দেখো বন্ধুরা, পিসি পুরো একদম ধান ক্ষেতের মধ্যে চলে গেছে, আর দেখো পুরো একদম চারিদিকে শুধু ধান আর ধান। তো এই জমিটা অনেকটা লম্বা, সেই জন্য দেখো সামনে আর কিছু দেখা যাচ্ছে না, শুধু ধান গাছ আর ধান গাছ। আর প্রত্যেকটা ধান গাছেই সুন্দর ধান হয়েছে। তো বন্ধুরা, এই ধান কিন্তু একবারে হয় না, অনেকগুলো প্রক্রিয়া করে হয়। তো এই ধান লাগানোর জন্য প্রথমে তো এই যে যেই ধানের যে বীজ, এই বীজ থেকে কিন্তু জমিতে কাদা করে বীজতলা তৈরি করতে হয় এবং চারা লাগাতে হয়। তো পরবর্তীতে চারাটা যখন একটু বড় হয়ে যায়, সেই চারাটা আবার ফাঁকা ফাঁকা করে সমগ্র জমিতে লাগাতে হয়। দেখতে পাচ্ছ সমগ্র জমিটা কিন্তু এই যে আলাদা আলাদা একটা একটা গাছের ছোপ, তো এই ছোপে কিন্তু ধান হয়েছে। যদি একবারে ধানের চারাগুলো রেখে দেওয়া হয় তাহলে কিন্তু ধান হতো না। তো অনেক খাটাখাটনি করে এই ধান চাষ করা হয়। আর দেখো কত সুন্দর ধান হয়েছে। এই খাটাখাটনির পরে যদি একজন কৃষক যদি এত সুন্দর ফলন পায়, তো তার মনে হয় না আর কোনো আনন্দের অন্য কিছু লাগে। তো এটাই তার কাছে আনন্দ, একটা চাষির কাছে এটাই আনন্দ যে এত সুন্দর ফলন হয়েছে। সত্যি অপরূপ লাগছে দেখতে, খুব আনন্দ হচ্ছে আমাদের। ধান গাছে যে কেমন ফলন হয়েছে এটা সবথেকে ভালো বোঝা যায় যদি আলের ধানগুলো দেখা যায়। তো চলো তোমাদের একটু আলের ধানগুলো দেখাই কেমন হয়েছে ফলনটা, তাহলে তোমরা বুঝতে পারবে। দেখো এই আলের ধানগুলোই কি হয়, ধানগুলো বাইরের দিকে বেরিয়ে থাকে আর ভালো বোঝা যায়। দেখো কেমন ধান হয়েছে, চেষ্টা করব যতটা ভালো করে দেখানো যায়। দেখো পুরো একদম সব ধানগুলো বাইরে বেরিয়ে আছে, আর গাছগুলো সত্যি বলছি অনেক লম্বা। আর সত্যি বলতে কি, মাসের পর মাস এই মাঠে খেটে যদি এমন সুন্দর ফলন পাওয়া যায়, সত্যি খুব আনন্দ হয়। তাই আমাদেরও খুব আনন্দ হচ্ছে যে এত সুন্দর ফলন হয়েছে এবার। তো এই ধান তৈরি করতে কিন্তু অনেক কষ্ট করতে হয়, প্রতিনিয়ত মাঠে খাটাখাটনি করতে হয়, জল দিতে হয়, সার দিতে হয়, এইগুলো করতে হয় প্রতিনিয়ত। তো অনেক কষ্ট হয় এতে। আর এত কষ্টের যে ফল পেয়েছি সত্যি খুব আনন্দ হচ্ছে। তাড়াতাড়ি ভিডিওতে লাইক করো আর বন্ধুদের কাছে বেশি বেশি শেয়ার করো। তো বন্ধুরা, তোমাদের সমস্তটা দেখালাম কেমন ধান হয়েছে। তো এই ধান থেকে পিসি বললো একদিন চাল তৈরি করে তোমাদের পিঠে বানিয়ে খাওয়াবে, তো অপেক্ষা করো তোমরা।
মানে কি বলবো যে মানে আমরা যতটা আনন্দ পাচ্ছি তার থেকে আমার মনে হয় অনেকটা আনন্দ তোমরা বেশি পাবে। আর আশা করি তোমরা আনন্দটা পেয়েছো। আর আমাদের ভিডিওটা বেশি বেশি করে দেখো, আর বেশি বেশি করে শেয়ার করো, আর বেশি বেশি করে তোমরা তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দাও।
তো বন্ধুরা, আপনারা তো জানেন যে আমাদের এই চ্যানেলটা হাসি, মজা, আনন্দ প্রতিটা জিনিস নিয়েই তৈরি। তো আমরা আমাদের our village cooking and ভ্লগের পক্ষ থেকে আজকে নিয়ে এসেছিলাম একটা সম্পূর্ণ নতুন ভিডিও। তো আজকে আপনাদের দেখাতে এসেছিলাম গ্রাম বাংলার প্রকৃতি এবং সেই সঙ্গে আমরা কোথা থেকে ঘরের চাল কি করে তৈরি হয়, সেই চাল যেখানে তৈরি হয় অর্থাৎ ধান ক্ষেত, সেই নিজেদের ধান খেতে। তো এতক্ষণ আপনাদের সঙ্গে ছিলাম, খুবই ভালো লেগেছে মাঠে এসে এত সুন্দর ফলন দেখে। আর পিসি তো একদম আনন্দে আত্মহারা, সেই সঙ্গে আমাদেরও খুব ভালো লাগছে যে মা লক্ষ্মী যেন সত্যি এবার আমাদেরকে ফসল নিজে হাতে তুলে দিয়েছে। তো প্রত্যেকেই আশা করি খুবই ভালো আছেন এবং ভালো থাকবেন। তো দেরি না করে সঙ্গে সঙ্গে ভিডিওতে অবশ্যই একটা লাইক করে ফেলুন এবং দেরি না করে বেশি বেশি করে বন্ধুদের কাছে শেয়ার করে দিন আমাদের এই গ্রাম্য ব্লগগুলো পাওয়ার জন্য। আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের একজন সদস্য হয়ে আমাদেরকে সাপোর্ট করুন।